আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এলাম, এটা হচ্ছে নাটোপাড়া গ্রাম, 2 নম্বর জামাল ইউনিয়নের শেষ গ্রামটা একবারে নাটোপাড়া। নাটোপাড়া বাজার, এই বাজারে এটা মসজিদ, ডান দিকে এটা হচ্ছে প্রাইমারি স্কুল নাটোপাড়া। আমরা ব্রিজ থেকে আস্তে আস্তে উত্তর দিকে মুভ করছি, আপনারা শুধু দেখতে থাকুন। আমরা আস্তে আস্তে ধীর গতিতে সামনের দিকে আগাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দেবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা ধীর গতিতে আস্তে আস্তে চটকাবড়িয়া পর্যন্ত, স্কুল পর্যন্ত যাব। শুধু আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি কোথাও স্থানের আপনাদের ভিডিও দেখার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমরা সেখান থেকে আমাদের টিম পাঠিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাহ, চমৎকার লাগছে। আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। চমৎকার দেখাচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটাকে বেশি বেশি ফলো দেবেন এবং আরও জনকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই কোন জায়গায় স্থানের নাম বলতে পারছি না, তবে কার বাড়ি কোনটা আপনারা দেখে চিনে নেবেন।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চলে যাব, আর কিছুক্ষণের ভিতরে চলে যাব চটকাবাড়িয়া। আমরা এই যে চটকাবাড়িয়া গ্রামের ভিতরে ঢুকে গেছি। আমরা আর কিছুক্ষণ পরেই পাবো চটকাবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়। এই যে ছোট্ট একটা মাঠ, মাঠ পার হলেই পাবো। তো অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে থাকলে অবশ্যই শেয়ার দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকেন। আমরা শেষ প্রান্তে প্রায় পৌঁছাই গেছি। এই যে ডান প্রান্তে এটা হচ্ছে চটকাবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।